হিন্দু ধর্মে তেত্রিশ কোটি দেবতা। বছরের পর বছর আমাদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে এই কৌতূহল। কিন্তু এই বিশাল সংখ্যা তেত্রিশ কোটি আসলে এলো কোথা থেকে? বাস্তবে কি আমাদের ধর্মে এত দেবতা আছে? অজস্র হিন্দু বাঙালি তো বটেই, যে কোনো ধর্মান্ধ বা নাস্তিক পর্যন্ত তেত্রিশ কোটি দেবতার গল্প নিয়ে আলোচনা করেন। কিন্তু সত্যি বলতে তেত্রিশ সংখ্যার পরে সাতটা শূন্য বসালেই কি আমাদের দেবতার সংখ্যা ঠিক হয়ে যায়? একটু খোঁজ নিয়ে নিন, তেত্রিশশো গুণে দেখতে পারবেন না। কেউ বলেন হিন্দুরা নাকি অগণিত দেবতার উপাসনা করেন, তাই নাকি হিন্দু ধর্ম পলিথিয়েস্টিক। কিন্তু আসলেই কি তাই? আসল সত্যি কি? আজ আমি আপনাকে সেই সত্যি শোনাবো যা জানলে আপনি নিজেই বলবেন, এতদিনে তবে আসল রহস্যটা বুঝলাম। নমস্কার বন্ধুরা, dharmadhara র আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা এই শতবর্ষ ধরে চলে আসা আশ্চর্য ভ্রান্তি নিয়ে আলোচনার্থে কোটি এবং দেবতা শব্দ দুটি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন তবে শুরু করা যাক। কোটি শব্দটি আমরা বাংলায় সংখ্যা হিসেবে বুঝলেও সংস্কৃত ভাষায় এর অর্থ অনেক গভীর। সংস্কৃতে কোটি মানে অন্ত, চরম, ধরন, অসীম, কল্পনা বা এমনকি কোনো রূপক অর্থেও ব্যবহৃত হয়। তাই যখন আমরা শুনি তেত্রিশ কোটি দেবতা, তা কিন্তু তেত্রিশশো মিলিয়ন দেবতার কথা বলে না। এর অর্থ হল তেত্রিশ ধরনের দেবতা যা রূপক হিসেবে নির্বাচিত। এবার আসি দেবতা শব্দের অর্থে। আমরা প্রায়ই ভাবি দেবতা মানে হাত পা তীর ধনুক নিয়ে আশীর্বাদ দেওয়া কোনো মূর্তি বা সত্তা। কিন্তু সংস্কৃত ব্যাকরণে দেবতা শব্দটি এসেছে দেবমূল থেকে, যার অর্থ হল উপকারী শক্তি। নিরুক্তের একটি শ্লোকে বলা হয়েছে, যিনি দাতা, প্রদীপক, দ্যোতক এবং দিব্যস্থানে অবস্থান করেন তিনিই দেব। এই কারণে বেদে ঈশ্বরকে বারবার দেব বলে সম্বোধন করা হয়েছে, কারণ তিনি প্রদীপক, দাতা এবং উপকারী শক্তির প্রতীক। তাহলে বোঝা গেল দেবতা মানেই শক্তি, প্রকৃতির উপকারী শক্তি। যেমন সূর্য আমাদের আলো দেন, বায়ু আমাদের প্রাণ শক্তি যোগান, আগুন আমাদের প্রাণহীন শরীরকে দগ্ধ করে পুনরায় পঞ্চভূতে বিলীন করে দেন। আর এ শক্তিগুলোই হলো দেবতা। আবার যেমন উপনিষদে বলা হয়েছে, আমাদের পাকস্থলীতে উপস্থিত অগ্নি, যাকে বলা হয় জঠরাগ্নি, তা আসলে একটি দেবতা। অবাক লাগছে? কিন্তু ভেবে দেখুন, আমাদের শরীরে যখনই জ্বালানি অর্থাৎ খাদ্যের প্রয়োজন হয়, তখনই পাকস্থলীর স্নায়ুজাল মস্তিষ্কে সংকেত পাঠায় যে আমাদের খাবার দরকার।
এই সংকেতের কারণেই আমরা ক্ষুধা অনুভব করি আর তাই খাদ্য গ্রহণে প্রবৃত্ত হই। যদি পাকস্থলী এই তথ্য মস্তিষ্কে না পাঠাতো, তাহলে আমরা খাবার গ্রহণ করতাম না, আর খাদ্যের অভাবে আমাদের মৃত্যুও হতে পারত। তাহলে বলুন, এই জঠরাগ্নি কি আমাদের জন্য একটি উপকারী শক্তি, অর্থাৎ দেবতা নয় কি? ঠিক তেমনই এই মহাবিশ্বে আমাদের উপকারী শক্তি বা ঈশ্বরের বিভূতির সংখ্যা অসীম। তবুও শাস্ত্রে এই শক্তিগুলোকে মূলত তেত্রিশটি প্রধান ভাগে ভাগ করা হয়েছে, আর এই তেত্রিশটি ভাগকেই আমরা বলি তেত্রিশ কোটি বা তেত্রিশ ধরনের দেবতা। তাই দেবতা মানে শুধু মূর্তি বা কল্পনা নয়, বরং আমাদের জীবন ও মহাবিশ্বকে চালিত করা সেই উপকারী শক্তি। এইবার চলুন দেখি পুরাণের পাতায় দেবতাদের সংখ্যা নিয়ে কি বলা হয়েছে। বিষ্ণু পুরাণের দ্বিতীয় খণ্ডের দ্বাদশ অধ্যায়ের সপ্তম শ্লোকে আমরা জানতে পারি, সমুদ্র মন্থনের পর অমৃতপানের সময় উপস্থিত দেবতাদের সংখ্যা ছিল তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ জন। অর্থাৎ এখানে তেত্রিশ জন দেবতার যে আধুনিক মতবাদ আমরা শুনে থাকি, বিষ্ণু পুরাণ কিন্তু তা সমর্থন করছে না। এবার আসি ভাগবত পুরাণের কথায়। এই পুরাণের ষষ্ঠ খণ্ডের সপ্তম অধ্যায়ের সপ্তদশ শ্লোকে বলা হয়েছে, শুধুমাত্র রুদ্র দেবতাদের সংখ্যাই কোটি, এর মধ্যে শ্রেষ্ঠ রুদ্র হলেন বারো জন। আর বেদে বর্ণিত একাদশ রুদ্রের একজনকে আমরা শিব, মহাদেব, শঙ্কর, ভোলানাথ এইসব নামে পূজা করে থাকি। এরপর স্কন্দ পুরাণের দিকে তাকালে মহেশ্বর খণ্ডের সপ্তম অধ্যায়ের ষষ্ঠ শ্লোকে জানা যায়, দেবতা ও দেবীদের সংখ্যা তেত্রিশ কোটি। এখানে কোটি কিন্তু কোনো রূপক বা ধরন বোঝাচ্ছে না, বরং স্পষ্টভাবে তেত্রিশের পিছনে সাতটি শূন্য, অর্থাৎ তেত্রিশ কোটি। স্কন্দ পুরাণের কাশীখণ্ডেও এই একই তথ্য পাওয়া যায়। তাহলে স্কন্দ পুরাণ আমাদের পরিষ্কার করে জানিয়ে দিচ্ছে যে যুগ যুগ ধরে প্রচলিত তেত্রিশ কোটি দেবদেবীর কথা কোনো সম্পূর্ণ মিথ্যে বা ভুল বলা যায় না। এইবার আমরা জেনে নেব যে পবিত্র বেদ মতে তেত্রিশ কোটি দেবতার গূঢ় অর্থ কী। অথর্ববেদের একটি শ্লোকে বলা হয়েছে, যস্য ত্রয়ন্ত্রী সদেব্বা অঙ্গে সর্বে সমাহিতা স্কম্ভং তং ব্রূহি কতম শ্রীদেব স্বাহা। অর্থাৎ কার মহিমায় এই তেত্রিশ দেবতা সমাহিত? স্কম্ভ অর্থাৎ পরমাত্মা, যিনি সবকিছু ধারণ করেন, তার মধ্যেই এই সব দেবতা সমাহিত। তাহলে এই তেত্রিশ ধরনের দেবতা বা দিব্য শক্তি কারা? শতপথ ব্রাহ্মণে ঋষি যাজ্ঞবল্ক্য শাকল্যকে বলেছেন, এই তেত্রিশ দেবতা হলেন পরমেশ্বরের মহিমার প্রকাশক। তারা হলেন অষ্টবসু, একাদশ রুদ্র, বারো জন আদিত্য, ইন্দ্র এবং প্রজাপতি। মনুসংহিতা ও বৃহদারণ্যক উপনিষদে এর বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। কোনো কোনো পুরাণে ইন্দ্র এবং প্রজাপতির স্থানে অশ্বিনী কুমার দ্বয়ের উল্লেখ পাওয়া যায়। বৃহদারণ্যক উপনিষদে শাকল্য যাজ্ঞবল্ক্যকে বারবার প্রশ্ন করেন দেবতা কয়টি? প্রথমে যাজ্ঞবল্ক্য বলেন তেত্রিশ। শাকল্য আবার প্রশ্ন করেন কয়টি? তিনি বলেন ছয়। শাকল্য পুনরায় জিজ্ঞাসা করেন যাজ্ঞবল্ক্য আবার উত্তর দেন তিন। আবার প্রশ্নে বলেন দুই, তারপর দেড়। শেষে শাকল্য প্রশ্ন করেন কয়টি? যাজ্ঞবল্ক্য বলেন এক। তিনি ব্যাখ্যা করেন তেত্রিশ দেবতা হলেন অষ্টবসু, অগ্নি, পৃথিবী, বায়ু, অন্তরিক্ষ, আদিত্য, দৌ, চন্দ্র ও নক্ষত্র। এরা বসু, কারণ মহাবিশ্বের সবকিছু এদের মধ্যেই বাস করে। একাদশ রুদ্র, পাঁচ জ্ঞানেন্দ্রিয়, পাঁচ কর্মেন্দ্রিয় ও আত্মা। এরা রুদ্র, কারণ মৃত্যুতে এই ইন্দ্রিয়গুলো বিনষ্ট হয় এবং আত্মা দেহ ছেড়ে চলে যায়, যা স্বজনদের রোদন করায়। দ্বাদশ আদিত্য, বারো মাস, যা সময়ের আদান প্রদানের প্রতীক। ইন্দ্র বজ্র, যা প্রাণীদের মৃত্যুর কারণ। প্রজাপতি যজ্ঞ, অর্থাৎ ঈশ্বরের মঙ্গলময় শক্তি, যা প্রাণীদের চালনা করে। শাকল্য আবার জিজ্ঞাসা করেন, তাহলে ছয় দেবতা কারা? যাজ্ঞবল্ক্য বলেন অগ্নি, পৃথিবী, বায়ু, অন্তরিক্ষ, আদিত্য, দৌ। শাকল্য বলেন, তবে তিন দেবতা কারা? যাজ্ঞবল্ক্য উত্তর দিলেন তিন লোক, ভূ, দু, অন্তরিক্ষ। শাকল্য জিজ্ঞাসা করলেন, তবে দুই দেবতা কারা? তিনি বললেন খাদ্য ও প্রাণ। শাকল্য আবার বললেন দেড় দেবতাকে? যাজ্ঞবল্ক্য বললেন যিনি বায়ুরূপে প্রবাহিত হন তিনি অর্ধার্ধ। শাকল্য প্রশ্ন করেন, বায়ু তো এক, তাহলে দেড় কিভাবে? যাজ্ঞবল্ক্য ব্যাখ্যা করেন তিনি প্রবাহিত হওয়ার সবকিছু বৃদ্ধি পায়, তাই তিনি অর্ধ অর্ধ। শেষে শাকল্য জিজ্ঞেস করেন, তাহলে এক দেবতাকে? যাজ্ঞবল্ক্য বললেন প্রাণ, তিনিই ব্রহ্ম, তিনিই সেই এক ও অদ্বিতীয় দেব। তাহলে দেখুন, তেত্রিশ দেবতা থেকে শুরু করে শেষ পর্যন্ত সবকিছু এক পরমাত্মায় সমাহিত। এই গভীর দর্শন আমাদের শাস্ত্রের মাধ্যমে আমরা জানতে পারি। আজকের বিজ্ঞানও আমাদের শাস্ত্রের সঙ্গে একই সুরে কথা বলছে। আমরা সূর্যকে বলি এনার্জি সোর্স, বায়ুকে বলি অক্সিজেন, কিন্তু আমাদের শাস্ত্র কি বলছে? ওরা দেবতা। কেন? কারণ এই শক্তিগুলোই আমাদের টিকিয়ে রাখছে। বিজ্ঞানের ভাষায় যাকে আমরা এনার্জি বলি, শাস্ত্রের ভাষায় তাই দেবতা। তাই বলা যেতে পারে হিন্দু ধর্মে তিনশো তিরিশ মিলিয়ন দেবতা নেই, আছে তেত্রিশটি দেবতা, যারা আসলে প্রকৃতির মৌলিক শক্তি ও নীতির প্রতীক। আর শেষে এই সব শক্তি মিলে একটি মহাশক্তিতে সমাহিত হয়, প্রাণ, ব্রহ্ম, সেই পরমাত্মা। অর্থাৎ হিন্দু ধর্ম একই সঙ্গে একেশ্বরবাদী এবং বহুরূপবাদী, এক শক্তির বহুরূপ। এটাই হিন্দু ধর্মের চিরন্তন সত্য। আর একটু সহজভাবে বিষয়টা বোঝাই। আমরা বলি বিদ্যুৎ আছে, কিন্তু আসলে আমরা কি দেখি? বিদ্যুতের আলো, ফ্যানের ঘোরা, মোবাইল চার্জ হওয়া, একটাই শক্তি, কিন্তু অসংখ্য কাজে অসংখ্য রূপে প্রকাশিত। ঠিক তেমনই ব্রহ্ম, সেই এক সর্বোচ্চ শক্তি, কিন্তু এই শক্তি প্রকাশ পাচ্ছে কিভাবে? সূর্যে, অগ্নিতে, জলে, বায়ুতে, খাদ্যে, প্রাণে। এই প্রতিটি রূপই এক একটি দেবশক্তি। তাহলে বোঝা গেল দেবতা যতই অসংখ্য হোক না কেন, আসলে তারা সবাই এক, সেই একজনই ব্রহ্ম, সেই অদ্বিতীয় শক্তি যিনি সবকিছুর মূলে। আশা করি তেত্রিশ কোটি দেবতা সম্পর্কে আপনাদের সমস্ত সংশয় দূর হয়েছে।
আজকের ভিডিও এই পর্যন্তই, কিন্তু এই বিষয় এখানেই শেষ নয়। বারো জন আদিত্য, অষ্টবসু ও একাদশ রুদ্র নিয়েও আলোচনা করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।